বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে নিয়মিত ব্রিফিং, মিটিং, নোট চালাচালি এগুলো হচ্ছে এবং বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে সম্পর্ক খুবই জোরদার রয়েছে। এখানেই সব থেকে বড় প্রশ্ন, সরকারের সঙ্গে যখন ভারতীয় সরকারের সঙ্গে বাংলাদেশের সরকারের সম্পর্ক যখন প্রশ্নবিদ্ধ, ঠিক তখন ভারতীয় সেনাবাহিনী বলছেন বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে ভারতীয় সেনাবাহিনীর কোনো বিভেদ নেই, সম্পর্ক জোরদার রয়েছে, সম্পর্ক দৃঢ় রয়েছে। সেটা নিয়েই নানা রকমের প্রশ্ন উঠতেই পারে। তাহলে সেনাবাহিনী টু সেনাবাহিনী কি সমাধান হবে কিনা সেই প্রশ্ন সামনে এসে যায়। যখন সরকার সম্পর্ক রাখতে ব্যর্থ হচ্ছে, তখন আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী ভারতীয় সেনাবাহিনীর সঙ্গে সম্পর্ক স্বাভাবিক রাখতে পেরেছে, দৃঢ় রাখতে পেরেছে, এটা কিন্তু একটা অসাধারণ ব্যাপার হতেই পারে। চৌকস সেনাবাহিনী প্রধান তিনি খুবই সুকৌশলে যে ষড়যন্ত্রগুলো হচ্ছিল সেই ষড়যন্ত্রগুলো রুখে দিয়েছেন। তার ব্যক্তিগত তার বিরুদ্ধে ষড়যন্ত্র, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র পাকিস্তানি আইএসআই এর, সেই ষড়যন্ত্রগুলো তিনি রুখে দিতে সক্ষম হয়েছেন, যেটা কিনা খুবই বিব্রতকর অবস্থায় ফেলতে পারে Dr Yunus সরকারকে। পাকিস্তানি আইএসআই সেনাবাহিনীর, বাংলাদেশের সেনাবাহিনীর অভ্যন্তরে নানা রকমের ষড়যন্ত্র করার চেষ্টা করছে। এই আলোচনাগুলো যখন চলছে বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে এবং সেনাবাহিনীর সঙ্গে বাংলাদেশের বর্তমান সরকারের সম্পর্ক নিয়ে নানা রকমের আলোচনা যখন চলছে, তখন রীতিমতো বোমা ফাটানোর মতো মন্তব্য করলেন ভারতীয় সেনাপ্রধান। ভারতীয় সেনাপ্রধান উপেন্দ্র ত্রিবেদী তিনি বলেছেন, বাংলাদেশের নতুন সরকার থাকাকালীন ভারত বাংলাদেশ সম্পর্ক স্বাভাবিক হওয়াটা প্রায় অসম্ভব, স্বাভাবিক হওয়াটা দুঃসাধ্য, এমন মন্তব্য করেছেন। নতুন সরকার থাকাকালীন এই সম্পর্ক স্বাভাবিক হবে না এবং তিনি গণতান্ত্রিক সরকার, রাজনৈতিক সরকার না আসা পর্যন্ত ভারত বাংলাদেশের যে কূটনৈতিক সম্পর্ক, সেই সম্পর্ক স্বাভাবিক না হওয়ার কথাই উল্লেখ করেছেন এক অর্থে। আমরা দু তিন দিন আগেই দেখলাম সেনাপ্রধান দেশে ফিরেছেন, আফ্রিকা সফর থেকে দেশে ফিরেছেন এবং সেখানে সিআইএ এবং ভারতীয় রয়ের সঙ্গে তার কথা হয়েছে, এমন খবর ভারতীয় গণমাধ্যমে বিভিন্নভাবে বলা হচ্ছে। সেটার সত্যতা যাচাই করা এই মুহূর্তে সম্ভব হচ্ছে না। তবে সেনাপ্রধান যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ড না করে তেজগাঁ বিমান ঘাঁটিতে ল্যান্ড করেছেন, এই ব্যাপারটা নিয়ে সব থেকে বেশি গবেষণা চলছে। পাকিস্তানি আইএসআই এর কথা আসছে এবং পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক নিয়েও ভারতীয় সেনাপ্রধান উদ্বেগ প্রকাশ করেছেন। শোনা যাচ্ছে পাকিস্তানি আইএসআই বাংলাদেশের সেনাবাহিনীর অভ্যন্তরে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছেন। কোনো কোনো বিপদগামী সেনা সদস্যকে বিপথে নেয়ার চেষ্টা, সেনাবাহিনী প্রধান সম্পর্কে তাদের তাকে তার বিরুদ্ধে নেয়ার চেষ্টা, এরকম চেষ্টা পাকিস্তানি আইএসআই থেকে করা হচ্ছে। পাকিস্তান প্রসঙ্গ যখন আসে এবং পাকিস্তান প্রসঙ্গে যখন ভারতীয় সেনাপ্রধান পর্যন্ত বলেন, তখন একটা বিষয় লক্ষ্য করাই যায়, সেটা হচ্ছে সাম্প্রতিক সময়ে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক, পাকিস্তান থেকে সরাসরি বাংলাদেশে জাহাজ আসা, সেই জাহাজে কি আসলো সেটা নিয়ে বিতর্ক তৈরি হওয়া, পাকিস্তানি শিল্পীরা একের পর এক বাংলাদেশে এসে কোটি কোটি টাকা নিয়ে যাওয়ার ঘটনা, সেগুলো সরকারি পৃষ্ঠপোষকতায় ঘটছে, যেটা আমরা বিপিএল এ দেখেছি। এই ঘটনাগুলো কিন্তু একটা যে মিল, একটা মিল খুঁজে পাওয়ার ব্যাপার থাকে। বিভিন্ন ঘটনা যখন, যে ঘটনাগুলো এখন আলোচিত হচ্ছে, সেই ঘটনার সঙ্গে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক সাম্প্রতিক সময়ে অনেক বেশি ভালো হয়ে যাওয়া, সেটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। ভারতীয় সেনাপ্রধান তিনি বলেছেন যে বাংলাদেশ ভারতের যে সীমান্ত, আশি ভাগ অঞ্চল জুড়ে, বাংলাদেশের আশি ভাগ অঞ্চলই হচ্ছে ভারতীয় সীমান্ত। যেখানে এত বড় সীমান্ত দুই দেশের, সেখানে দুই দেশের সম্পর্ক স্বাভাবিক হওয়াটা খুবই জরুরি। সেই ক্ষেত্রে রাজনৈতিক সরকারও জরুরি বলে তিনি বলেছেন। বলেছেন যে সন্ত্রাসবাদের কেন্দ্রভূমি হিসেবে পাকিস্তানকে আখ্যায়িত করেছেন। বলেছেন সন্ত্রাসবাদের কেন্দ্রভূমি পাকিস্তান যদি বাংলাদেশের সঙ্গে সম্পর্ক স্থাপনের চেষ্টা করে তবে সন্ত্রাসবাদ এই অঞ্চলে বাড়বে। অর্থাৎ দক্ষিণ এশিয়া অঞ্চলে সন্ত্রাসবাদ বাড়ার যে ব্যাপার, এবং বাংলাদেশেও দেখা যাচ্ছে সন্ত্রাসবাদ বাড়ছে, সেটাকে তিনি পাকিস্তানি কূটকৌশল হিসেবে দেখছেন। পাকিস্তানি আইএসআই এর নানা কূটকৌশল চলছে। আইএসআই এর এই কূটকৌশলকে বাংলাদেশের সেনাবাহিনী রুখে দিতে পারে কিনা সেটাই এখন দেখার বিষয়। যখন সরকারের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক নানাভাবে দৃঢ় মনে হচ্ছে, যখন মোহাম্মদ আলী জিন্নার জন্মদিন মৃত্যুদিন পালন হচ্ছে বাংলাদেশে বীর দর্পে, সেখানে সরকার কোনো বাধা দিচ্ছে না। পাকিস্তানি শিল্পীরা একের পর এক বাংলাদেশে এসে কনসার্ট করছে এবং সরকারি টাকা নিয়ে যাচ্ছে, সেখানে সরকার সহায়তা করছে, তখন সেনাবাহিনী পাকিস্তানি আইএসআই এর ষড়যন্ত্র যদি সত্যি সত্যিই রুখে দিতে পারে, সেটা বাংলাদেশের জনগণের জন্য খুবই গর্বের ব্যাপার। সেনাপ্রধানকে নিয়ে হচ্ছেটা কি? সেনাপ্রধানকে নিয়ে কি কিছু হচ্ছে? সেনাবাহিনী, গতকালকে আমরা সেনাবাহিনীর যে ব্যাপক অভিযান দেখেছি, সেই ব্যাপক অভিযানের মধ্যে নতুন করে প্রশ্ন আসতেই পারে সেনাপ্রধানকে নিয়ে কি হচ্ছে। এই প্রসঙ্গ তো আলোচনা করবই প্রথমে, এর সাথে যে প্রসঙ্গগুলো আলোচনা করব সেটা হচ্ছে যে ভারত থেকে বেশ কিছু খবর এসেছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়ক মুখপাত্র রণধীর জয়সওয়াল বাংলাদেশ এবং Dr Yunus সম্পর্কে বেশ কিছু মন্তব্য করেছেন, যা খুব গুরুত্বপূর্ণ। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে বৈষম্য বিরোধী আন্দোলন থাকবে কি থাকবে না, এই ক্ষেত্রে পরস্পর বিরোধী বক্তব্য পাওয়া গেছে। সেই বক্তব্য যখন পাওয়া গেছে তখন একটি বেসরকারি সংস্থা বাংলাদেশের আগামী নির্বাচন নিয়ে জরিপ করেছে। জরিপে বিভিন্ন বিষয় উঠে এসেছে। যদিও নির্বাচন এখনো অনেক দেরি, তারপরেও তাদের এই জরিপটা এই মুহূর্তে বেশ গুরুত্বপূর্ণ হিসেবেই দেখা যাচ্ছে, যেখানে ছাত্র সমন্বয়ক এবং সরকারের ভরাডুবি দেখা যাচ্ছে। সেই আলোচনাগুলো করবো এই ভিডিওতে, থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে এখন থেকে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে দেখতে পারেন ইউটিউবে, ফেসবুকে, টিকটকে, ইনস্টাগ্রামে। আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও দেখে নিতে পারেন তাদের কার্যক্রম। চলে যাই মূল ভিডিওতে। বলছিলাম সেনাপ্রধানকে নিয়ে কি হচ্ছে। সেনাপ্রধানকে নিয়ে গতকালকে বলেছি, সেনাপ্রধান বিদেশ সফর সংক্ষিপ্ত করে তড়িঘড়ি করে দেশে ফিরেছেন এবং তিনি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ড না করে তেজগাঁও বিমান ঘাঁটিতে ল্যান্ড করেছেন। এর পেছনে কারণ কি, যদিও ব্যক্তিগতভাবে বিভিন্ন কারণ শুনছি, কিন্তু সেনাপ্রধানের মতো এত সেন্সিটিভ একটা জায়গায় একেবারে নিশ্চিত হওয়া ছাড়া কোনো কারণ সম্পর্কে আমরা আলোচনা করতে চাই না। আপনারা এটাও জানেন যে আমরা আমাদের চ্যানেলে কোনো ধরনের গাঁজাখুরি গল্প না বলার চেষ্টা করি। ভুলভ্রান্তি তো মানুষেরই হয়, ভুল হবেই, কিন্তু কোনো ধরনের কোনো পক্ষের কোনো বিপক্ষে হয়ে কথা বলা কিংবা অতিরিক্ত কথা বলা, যা সত্য নয় সেই কথাগুলো বলা, সেগুলো অ্যাভয়েড করার চেষ্টা করি। সেই ক্ষেত্রে সেনাপ্রধানের এই কথার আগে আর একটা কথা বলে রাখি। গত গতকালকে একটা ব্যাপার ভাইরাল হয়েছিল, সেটা হচ্ছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটি হল থেকে বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধারের ঘটনা ঘটেছে। সেই ভাইরাল হওয়া ঘটনাটা রাজশাহী বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অস্বীকার করেছেন এবং তারা বলেছেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নবাব আব্দুল লতিফ হলে এরকম কোনো ঘটনা ঘটেনি। যেহেতু কর্তৃপক্ষ অস্বীকার করেছেন, সেখানে আর কিছু বলার থাকে না, সুতরাং তথ্যটি ভুল বলেই এখন মনে হবে। যাই হোক, চলে আসি সেনাপ্রধানের কথায়। সেনাপ্রধান গত কালকে যখন ফিরেছেন তার আগে থেকেই, কালকে দিনের বেলা থেকেই আমরা দেখেছি ব্যাপক অ্যাকশন। এর এর মাঝে আমরা মাগুরায় থানা আক্রমণ করেছিল বেশ কিছু শৃঙ্খল জনতা, সেখানে সেনাবাহিনী গিয়ে এক মিনিটের মধ্যে সবাইকে তাড়া দিয়ে ছত্রভঙ্গ করে দিয়েছে। এরকম ঘটনা আমরা দেখেছি। দেশের বিভিন্ন জায়গায় সেনাবাহিনীর অ্যাকশন একেবারে দৃশ্যমান হয়েছে। গত রাতে গভীর রাত পর্যন্ত সেনাবাহিনী ঢাকার বিভিন্ন রাস্তায় টহল দিয়েছে, বিভিন্ন রাস্তায় চেকপোস্ট বসিয়ে অভিনব কায়দায় চেক করেছে। তার মানে সেনাপ্রধানের কাছে একটা স্পেসিফিক মেসেজ রয়েছে, যে মেসেজটা যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারে তলানিতে ঠেকেছে, সেই আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করতে হবে, নতুবা আন্তর্জাতিক অঙ্গনে সেনাবাহিনীর যে সুনাম, সেই সুনাম বিনষ্ট হবে। সেনা সেনাপ্রধান সেই কাজেই লেগেছেন এবং সেই কাজে লাগতে গেলে অনেক রকমের ব্যত্যয় ঘটবে, তার বিরুদ্ধ শক্তি অনেকে জেগে উঠবেন, এটাই স্বাভাবিক। কিন্তু সেনাপ্রধান তার মতো করে কাজগুলো গুছিয়ে আনছেন। এতে করে যদি কারো ক্ষতিও হয়ে যায়, দেশকে রক্ষার জন্য, দেশের স্থিতিশীলতা বজায় রাখার জন্য যদি কোনো গোষ্ঠী, কোনো রাজনৈতিক দলের কিংবা রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করে কারো যদি কোনো ক্ষতি হয়ে যায়, এমনকি দেশের পরিস্থিতি স্বাভাবিক করার জন্য অনেকে বলছেন যে এই সরকারের পরিবর্তে যদি নতুন সরকারও আনতে হয় সেটাও দেশের মানুষ স্বাগত জানাবে, তবুও দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি চাই। দেশের বেশিরভাগ মানুষ মনে করেন আইন শৃঙ্খলা পরিস্থিতির একেবারে অবনতি হয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি তলানিতে গেছে। ভারত থেকে নানা রকমের কথা বলা হচ্ছে, ভারতের গণমাধ্যম সেনাপ্রধানকে নিয়ে নানা রকমের রং চং মাখিয়ে নানা খবর বলছেন, দিচ্ছেন। এমন খবরও বলা হচ্ছে যে সেনা সেনাপ্রধান ডক্টর ইউনূসের মধ্যে লেগে গেছে। সেই খবরগুলোকে আমরা কখনোই গুরুত্ব দিতে চাই না, কারণ ভারতীয় মিডিয়াতে অনেক সময়ই দেখা যায় যে বেশি রং চং লাগিয়ে একটা খবর খবরটাকে দশ পার্সেন্ট খবরটাকে ফুলিয়ে ফাঁপিয়ে দুইশো পার্সেন্ট করে ফেলা হয়। সেটা অনেকাংশে হয়, আবার কিছু কিছু খবর তো সত্য খবরও থাকে। যেমন একেবারে নিরেট সত্য খবর একটা বলি, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জসওয়াল তিনি শুক্রবার তার নিয়মিত যে ব্রিফিং, সেই ব্রিফিংয়ে বাংলাদেশ সম্পর্কে অনেকগুলো প্রশ্নের উত্তর দিয়েছেন এবং বাংলাদেশ সম্পর্কে প্রশ্নের উত্তরে তিনি যেটা বলেছেন সেটা হচ্ছে ইনক্লুসিভ নির্বাচনের কথা বলেছেন। বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচন হতে হবে, যে কথাটা সেনাবাহিনী প্রধান বলেছিলেন। ইনক্লুসিভ নির্বাচন বলতে এটাই বোঝায় সব দলকে নিয়ে নির্বাচন করতে হবে, এটা ভারতের ভাষ্য। হতেই পারে যখন বাংলাদেশে নানা রকমের সন্ত্রাসবাদ ছড়িয়ে পড়ছে, সেনাবাহিনী তখন দুর্দান্ত অ্যাকশানে নেমেছে। আমরা দুদিন হলে দেখছি সেনাবাহিনী প্রচণ্ড অ্যাকশানে রয়েছে, দেশে ধর্ষণকাণ্ড বাড়ছে এবং আজকে সরকার দেখলাম যে প্রেস ব্রিফিং করলো সরকারের তিন উপদেষ্টা মিলে, আইন, তথ্য এবং স্বরাষ্ট্র তিন উপদেষ্টা মিলে প্রেস ব্রিফিং করলেন। সেখানে সরকারের নানা কর্মকাণ্ডের কথা বললেন, নানা উদ্যোগের কথা বললেন, কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ করছেন না। স্বরাষ্ট্রমন্ত্রীর এটা নির্লজ্জতা এমনটাও অনেকে বলার চেষ্টা করছেন। স্বরাষ্ট্রমন্ত্রী হয়তো স্বরাষ্ট্র উপদেষ্টা হয়তো চেষ্টা করছেন, চেষ্টা করেও পারছেন না। পুরো সরকারই তখন ব্যর্থতার রসাতলে গিয়ে ঠেকছে। সাম্প্রতিক সময়ে মাগুরাতে আসিয়া ধর্ষণ কাণ্ড সব থেকে আলোড়ন তৈরি করেছে। গত রাতেও মধ্যরাতে আমরা দেখেছি ঢাকার রাজপথে মিছিল, মশাল মিছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে উত্তপ্ত হতে দেখেছি। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় উত্তপ্ত যারা মিছিল যারা করেছে তাদের নিয়েও আবার সমালোচনা হচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা লিড দিয়েছিল তারাই মূলত এই মিছিল করেছে। সেই মিছিল থেকে শুধুমাত্র বলা হয়েছে তুমি কে, আমি কে, আসিয়া আসিয়া, এই বাংলাদেশে ধর্ষণ চলবে না, এরকম মিছিল হয়েছে। কিন্তু বাংলাদেশের সরকারের বিপক্ষে একটি শব্দ উচ্চারণ করা হয়নি যখন সরকার প্রচণ্ডভাবে ব্যর্থ হয়েছে। এই আসিয়া ঘটনার পরে সরকার নতুন নতুন আইন করতে যাচ্ছে এমন কথা সরকারের আইন উপদেষ্টা বললেন এবং আইন উপদেষ্টা বললেন যে সর্বাত্মক চেষ্টা করা হচ্ছে এরকমটা যেন না হয়। সরকার কি চেষ্টা করছে তার উদাহরণ আমরা অবশ্য দেখতে পাচ্ছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রীকে ইভটিজিং করা অপরাধে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির একজন কর্মচারী, তাকে রীতিমতো হিরো বানানো হয়েছে ধর্মের দোহাই দিয়ে। তৌহিদি জনতার নামে কিছু জঙ্গি গোষ্ঠী এসে থানা ঘেরাও করে তাকে মুক্ত করেছে, গলায় মালা দিয়েছে, হাতে কোরআন শরীফ ধরিয়ে দিয়েছে। এই কর্মকাণ্ড কিন্তু সরকার ঠেকাতে পারেনি। সরকার যখন ইভটিজিং ঠেকাতে পারছে না প্রকাশ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় এবং ইভটিজারকে শাস্তি দিতে পারছে না, তাকে চাকরিচ্যুত করার পরিবর্তে তাকে গ্রন্থাগার থেকে ছুটিতে পাঠানো হয়েছে, হাস্যকর এই কর্মকাণ্ড চলছে, তখন সরকার আদৌ আইন শৃঙ্খলা পরিস্থিতি কিংবা একের পর এক, গতকালকেই আমরা অন্তত দশটা ধর্ষণের খবর দেখেছি গণমাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে, সেগুলো সরকার ঠেকাতে কিভাবে পারবে? সেখানে আবার নতুন আইন করছে এবং আইনের মধ্যে ভয়াবহ আইন যেটা, সেটা হচ্ছে যে ধর্ষণ মামলা হলেই সেটা কোনোভাবেই জামিন দেয়া হবে না। এর আগে নির্দিষ্ট সময়ে বিচার না হলে জামিনের অধিকার ছিল, এবার তারা যাচ্ছে যে কোনোভাবেই আজীবন বিচার যদি না হয় তাও তাকে জামিন দেয়া হবে না। তাতে করে যেটা হবে সেটা হচ্ছে অনেক নিরপরাধী অযথাই জেল খাটবে, এমন ঘটনা ঘটতে পারে বলেও অনেকে বল।